সবাই রে রাধে রাধে। আমার ইউটিউবের যত আমার দিদি আমারে মাসিমা ডাকো, দিদিভাই ডাকো, আমার সোনারে সবে কুটু কইয়া ডাকো, সবাই রে আমি আশীর্বাদ করি। আজকে জন্ম অষ্টমী, আজকে আমি মা বিষয়ের অধিবাসও দিলাম, একটু আগে অধিবাস গাইলাম, একটু আজকে কৃষ্ণর জন্মাষ্টমী, যে বেটায় আমরা সৃষ্টি করছন তার লাগেও তো একটু গাইতে লাগে। তো আজকে একটু আমি গান গাইয়া শোনাইমু। এই যে আমার বড় ভাইয়ের বউ, ওই যে আমার মাসি, আর এই আমার দিদিরে আজকে দেখো সবাই, কারণ কিন্তু আমরা বাঙালি না, ডিমাসা মানুষ হইয়া আজকে পনেরো বছর থাকি তাই মার পূজা আমার ঘর আইয়া করেন। তান জামাই পুলিশের চাকরি করেন, তান ছেলে মেয়েও বড় বড় র্যাঙ্কে পড়াশোনা করেন, তাই আমার ঘর আইয়া পূজা করেন প্রতি বছর, আমার নিজের ছোট বোনের মতো ভালোবাসেন। দিদি সবাই কও রাধে রাধে।
রাধে রাধে
রাধে রাধে। হম তো আজকে আমি একটু কৃষ্ণের জন্মাষ্টমীর গান একটু গাইমু, আমার মার মার লেখা গান, তো মার গান একটু গাই।
রাধে রাধে
তো আপনারা সবাই শ্রবণ করবা, মাসির লাগি আশীর্বাদ করবা। মাসিরে সোমবার থেকে আর ভিডিওতে দেখতাই না, আমার কুটু শোনা যাইব কি সোমবারে কলেজও।
রাধে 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 রাধে
সবাই আশীর্বাদ করিও আমার ছোট মেয়ের লাগি, যাতে আমার নাম মান সম্মান রক্ষা করে, সুন্দর মতো পড়াশোনা করিয়ে বাড়িতে আয়। সবাই আশীর্বাদ করিও সবাই রে রাধে রাধে।
রাধে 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 রাধে।
হরি জন্ম লইলা মথুরাপুরে দেবে নারায়ণ হরি,
হরির জন্ম নিলাম
মথুরাপুরে দেবে না
দেব নারায়ণ।
ওরে ভাদ্র অষ্টমী তিথি মথুরাপুরে দেবে নারায়ণ
হরির জন্ম নিলাম
মথুরাপুরে
দেব নারায়ণ।
ওরে ভাদ্র অষ্টমী তিথি রুই নির্মিল নরি জন্ম নিলা মথুরাপুরে দেব
দেব নারায়ণ।
ওরে হেন খালে জন্ম লইলা শ্রীমধুসূদন হরি জন্ম লইলা মথুরাপুর।
হরে মথুরাপুরে দেব নারায়ণ।
ওরে ঘন ঘন সুদামিনী মেঘের গর্জন হরি জন্ম লইলা মথুরাপুরে।
হরে মথুরাপুরে দেব নারায়ণ।
ওরে হেন খালে জন্ম লইলা অনাদি সুদন হরি জন্ম লইলা মথুরাপুরে দেবে না।
দেব নারায়ণ।
হরে হরি।